কি তোমার বাড়ি কোথায় ছিল? হ্যাঁ, কোথায় ছিল? তুমি কান্না করে করে চোখ দিয়ে একদম ঘা বানাই।
দেখতে মানুষের মতো হলে কি সে মানুষ? একজন মানুষ একটা ছোট্ট বিড়াল ছানাকে রেখে তার মাকে মেরে ফেলে রেখে গেছে। বৃষ্টির পানিতে ড্রেনের মধ্যে পড়ে চিৎকার করছিল। বাবা থাক থাক, কান্না করে না। কোন রকম একটা বৃষ্টির প্যাকেট অ্যারেঞ্জ করে সেই বৃষ্টি বাদলার মধ্যে আমি ওকে বাসায় নিয়ে এসেছি। আমার এত কান্না পাচ্ছিল বাচ্চাটাকে দেখে। মাহারা ছোট্ট একটা বাচ্চা, মানে ওর মনে হয় রিসেন্ট চোখ ফুটেছে আর একটু হাঁটা শিখেছে। ও মা, মা গো, কী হয়েছে? আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না, আছি না আমরা এখন তোমার। ওর চোখে মুখে না অনেক বাঁচার স্বপ্ন, ওর পেটে অনেক ক্ষুধা, ও অনেক ক্লান্ত। ওকে যখন ধরেছিলাম না, কাঁপছিল বাচ্চাটা ভয়ে, কী যে অবস্থা। আহারে, কি অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে, মায়া লাগে। আমি এখন না পশু পাখিকে ভয় পাই না, আমি মানুষের হিংস্রতাকে ভয় পাই। যে মানুষের হাতে একটা ছোট্ট অবলা প্রাণ, বোবা প্রাণ নিরাপদ না, সে মানুষের কাছে মানুষ সম্পদ কিভাবে নিরাপদে থাকবে বলেন তো? ওমা দাঁড়াও একটু ক্লিন করে, ভিজে মাছমাচা হয়ে গেছে একদম। নাকটাকে একটু পরিষ্কার করে দিই, ক্ষুধায় বাচ্চাটা একদম কাঁপছিল। তারপরে আমার ঘরে যে খাবার ছিল আমি সেটা তাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করছিলাম। ও মানে একদম পুরো অস্থির হয়ে গেছে। আল্লাহ রে, কত ক্ষুধার্ত, না জানি কতক্ষণ না খেয়েছিল, খাবার পেয়ে কি করছে, খাওয়ার পর শরীর কাঁপছিল। ও মা, কী হয়েছে সোনা তোমার? আল্লাহ তোমাকে বাঁচায় রাখবে সোনা, তোমার জন্য সুন্দর একটা বাসার ব্যবস্থা করব। আর দেখেন আমার হিংসুটে মেয়ে এভাবেই তাকিয়ে ওই পাশ থেকে দেখছে, আর ও তো ওর মা মনে করে ওইরকম করে তাকায় আছে অপলকভাবে, ভয়ও পাচ্ছে। আমার না এইটাই শুধু মনে হচ্ছিল যা ওর সামনে যখন মাকে এভাবে আঘাত করেছিল, ছোট বাচ্চাটা না জানি কী পরিমাণ কষ্ট পেয়েছিল। আমি যখন ওকে ধরি, ওকে নিই, ওর গায়ে যেমন ময়লা কাদা আর চোখ মুখে একদম পুরো ল্যাটকানো ছিল, আপনারা তো দেখেছেন। কোনো রকম একটু পরিষ্কার করে আমি ওকে খাবার খাইয়ে রাত্রে রাখবো। আল্লাহ আল্লাহ করে যদি রাতটা সারভাইভ হয়, এর মধ্যে আমি ওর একটা বাসস্থানের ব্যবস্থা করব। ও কীভাবে তাকায় আছে রে আল্লাহ। হে আল্লাহ, আপনি সহায় হন, ওর বেঁচে থাকার স্বপ্নটা যেন সত্যি হয়, ও যেন বেঁচে থাকতে পারে। এক রাতে ঘুম দিয়ে আমার সোনা মিষ্টিটা কি কিউট হয়ে গেছে দেখে, শরীর পরিষ্কার হয়ে গেছে, গুটি গুটি পায়ে হাঁটা শিখে গেছে। আজকে সে নতুন বাসায় যাবে, একটা আপু ওর দায়িত্ব নিয়েছে। মন থেকে দোয়া থাকলো ওই আপুর জন্য, এই অসহায় মা মরা বাচ্চাটা দায়িত্ব নিয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার মিষ্টি মা যেন অনেক দিন বেঁচে থাকে, সুন্দরভাবে তার পরিবারের সাথে মিশে যেতে পারে। এই কি কিউট করে হাঁটতেছে। আর এই যে পাউচটা আমি ওকে দিয়ে দিচ্ছি, ও যেন ইনস্ট্যান্ট যে খাওয়া দাওয়া করতে পারে। এই তো আমাদের মিষ্টি মা নতুন বাসার সন্ধানে ঘুমাতে ঘুমাতে চলে যাচ্ছে। আশা করি নতুন বাসায় ও অনেক আদরে ভালোবাসায় থাকবে। আমি অবশ্যই সেখানে গিয়ে আপডেট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ওর জন্য দোয়া করবেন। লক্ষ্মী বাচ্চা একটা।